কথা বলার সময় হয়তো তার ওই কথাটা বলাটা প্রাসঙ্গিক ছিল না, কিন্তু সে ওই কথাটা ওই মুহূর্তে হয়তো হুটহাট করেই বলে ফেলছে। তো এটা হচ্ছে আমাদের কগনিশন ইম্পায়ারমেন্টের ক্ষেত্রে বা ইম্পালসিভিটির ক্ষেত্রে আমরা দেখতে পাই। আরেকটা বিষয় আছে যেমন মোটর impulsivity. নর্মালি একটা প্ল্যান করে আমরা কাজে আগাই, কিন্তু দেখা যাচ্ছে সেক্ষেত্রে ব্যক্তি কোনো প্ল্যান ছাড়াই কোনো কাজে হয়তো সে এঙ্গেজ হয়ে যাচ্ছে বা তার একটা কাজ করতে ইচ্ছে করছে, তাই সে যেই কাজে বর্তমান আছে সেই কাজটা হয়তো ডিসকন্টিনিউ করে সে অন্য কাজে এঙ্গেজ হয়ে যাচ্ছে। যেমন একটা এক্সাম্পল হিসেবে বলবো যে অনেকে আছে যে তার কোনো এক্সাম বা হচ্ছে তার অফিসিয়াল কোনো কাজের ক্ষেত্রে সে তার প্ল্যান থাকে যে আমি এই কাজটা শেষ করব, তারপর আমি অন্য একটা কাজে এঙ্গেজ হব। কিন্তু দেখা যাচ্ছে যে না, সেই কাজটা শেষ করার বা এক্সামটা কমপ্লিট করার আগেই সে উঠে যাচ্ছে। তার কাছে তার লজিক হচ্ছে আমার আর ভালো লাগছিল না ওই কাজটা করতে। এই জিনিসগুলো আসলে তার ইম্পালসিভিটির কারণে অনেক সময় হয়। আরেকটা জিনিস হচ্ছে ইমোশনাল impulsivity. সেক্ষেত্রে দেখা যায় আমরা অনেক ক্ষেত্রে খুব ওভার রিয়াকশন করে ফেলি। বিভিন্ন সময় কোনো স্ট্রেসফুল সিচুয়েশন হোক বা হচ্ছে আমাদের পছন্দ অনুযায়ী কোনো কাজ যদি না হয় বা কোনো সিচুয়েশন যদি আমাদের মনের মতো না হয় বা আমরা যেটা চেয়েছি সেরকম না হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রে অনেক মানুষ আছেন যে খুব বেশি ওভার রিয়াকশন করে থাকেন।